Hello guys, assalamu alaikum. Myself Samy and welcome to our another vlog. So guys, আজকে কোনো প্রিপারেশন ছাড়াই ব্লগে চলে আসলাম, কারণ হুট করে আজকে আমার ভেড়া ধরছে, ঠিক আছে। পরীক্ষার রেজাল্ট দিছে কয়দিন আগে, আমার পরীক্ষা আর কি পাশ করছি, ভালো রেজাল্ট হয়েছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো ভাইরা ধরছে, এখন রূপকথায় তাদেরকে খাওয়াতে হবে। তো ধরে বাইন্দে আর কি আমার ভালোই জব্দ করে ধরে আজকে নিয়ে চলে আসছে। তো এখন আমরা যাবো ভিতরে, ভাইরা বসে আছে, আমি আবার ব্লগে ইন্ট্রো নেওয়ার জন্য আসলাম। তো চলেন যাই। ওই দেখেন সানি ভাই আবার ওখানে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। ওই যে দেখেন দেখেন গাইস, সানি ভাই ওখানে দাঁড়িয়ে আছে, কালো গেঞ্জি পরা আমাদের সানি ভাই। তো এখন আমরা ভিতরে যাব। তো আপনাদেরকে সবার আগে রূপকথা রেস্টুরেন্ট, এটা হচ্ছে জিরো পয়েন্টে, এটা একটা ভিউ দেখায়। তো let's
Hello, my son. I am back.
Guys, আজকে আমাকে কাটা দিয়ে সানি ভাইয়ের কেমন লাগছে একটু জিজ্ঞাসা করে দেখি। সানি ভাইয়া বিজি, সানি ভাইয়া ওই যে তুমি আজকে যে ভরপুর কাটা দিয়ে দিচ্ছ আমাকে, ঠিক আছে, তোমরা কেমন লাগতেছে বলে দাও।
খুবই ভালো লাগতেছে। এইভাবে দোয়া করি আরো সামনে পড়াশোনা আরো ভালো করো, এইচএসসি তে আরো পাবো ইনশাআল্লাহ। গুড।
আর কি, আর হচ্ছে এই যে ঠিক আছে কাটা দেওয়ার আজকে মূল এই যে এদিকে ক্যামেরা এদিকে, আজকে কাটা দেওয়ার মূল যে ম্যান, যে আজকে বাসটা দিয়েছে আমার, সে হচ্ছে সানি ভাই, সবাই যদি খুশাই দিয়েছে।
সবাই একটু ভালো করে দেখেন সানি ভাই।
10টা বছর পড়াশোনা করে আইয়া।
এই দেখেন জাইদুল ভাই আসছে, দেখেন গাইস জাইদুল ভাই আসছে আজকে, ঠিক আছে। জাইদুল ভাই বিল দেবে, আমি কোনো বিল টিল দেবো না, জাইদুল ভাই বিল দেবে। তো সালমান, তোমার আজকে কেমন লাগতেছে এই যে সবাই মিলে আমার কাটাটা দিচ্ছে আজকে, ঠিক আছে?
আজকে স্বামীরে কাটা দিতে খুবই ভালো লাগছে, কারণ স্বামীর আজকেরা ভাইয়ারা সবাই মিলে ধরে নিয়ে আইছে, সাথে আমরাও ছিলাম। মানে একটু বোঝো তো কি করতে হয় ভাইয়াকে সাথে, সেই সিস্টেম করে স্বামীকে আজকে ধরে নিয়ে আইছি।
আর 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 বড় ভাইরা সাথে থাকলে তো কোনো কথাই নাই, ঠিক আছে। আজকে ভরপুর কাটা হয়ে যাবে স্বামী।
বড় ভাইরা তো বড় ভাইরা।
তো চলো যাই, সমস্যা নাই, আজকে জাইদুল ভাই আছে আমাদের সাথে, দেখা যাক কি করা যায় শেষ পর্যন্ত। Let's enjoy this video.
A few moments later.
আধা ঘন্টা ধরে ওর জন্য ওয়েট করতেছিলাম, এখনো আসছে। কোথায় ছিল আল্লাহ জানে। কারে নিয়ে গেছিল? আমার বউ। কে সে কে?
এই ক্যামেরার দিক তাকায় বল কাকে নিয়ে গেছিলি।
আরে যাই হোক, এখন ও আসছে, তো চলো আমরা এখন ভেতরে যেয়ে খাওয়া দাওয়া করি।
এই ক্যামেরার দিক তাকায় বল।
তো গাইস এখন আমরা ভেতরে যাবো, তো চলো যাওয়া যাক।
চুইঝালের হাঁসের মাংস,
খাসির মাংস,
হাঁসের মাংস 200, 210।
আর কি গ্রিল আছে ভাইয়া? তোমার কাছে কি আছে ভাইয়া?
ভেটকি মাছ আছে 250 থেকে 300।
টাকি মাছ ভর্তা আছে,
ভাইয়া ক্রাব। আর কি?
ভেটকি মাছ আছে, চিংড়ি আছে, মালাইকারি, চিংড়ি মালাইকারি,
ট্যাংরা মাছ আছে, চিংড়ি আইসক্রিম আছে, তারপর ইলিশ আছে।
ইলিশ মাছ আছে 250 থেকে 300।
কি পদ্মার ইলিশ?
হ্যাঁ, এইটা হচ্ছে খাঁটি আমাদের নদীর ইলিশ।
এটা হইছে বৈঠে কাটার ইলিশ,
কোথায় ইলিশ?
বৈঠে কাটা।
বটিয়াঘাটা।
Hello, my son. I am.
Guys দেখো ভাইরা খাচ্ছে,
এই যে ভাই,
ভাইয়া খাচ্ছে আর এই যে ফোনে কথা বলতেছে। তোমার কেমন লাগতেছে? খুব ভালো। কাটা দিয়ে ভালো লাগছে না? এই যে সানি ভাই তো,
ওই যে শনিবারে দেখাও।
খুব ভালো, আলহামদুলিল্লাহ, দোয়া করি তোমাদের জন্য।
হ্যাঁ ওই যে কাশিম ভাই, কাশিম ভাই কি বলে?
এই পানি পানি পানি
কাশিম ভাই আপনি কিছু বলেন না।
কাসিম ভাই আর কি বলবে, কাসিম ভাই কিছু বলার নেই।
সবাই
ওই যে ওইদিকে বাজ দিচ্ছে কারা?
এদিকে বাদশা ভাই এসে খাওয়াই শুরু করে দিয়েছে, সে লাস্টে এসে আগে খাচ্ছে। আসিফুর ভাই আপনি কিছু কবেন?
না আজকে ক্যামেরায় থাকবে সবাই।
খাওয়ার সময় কিছু বলতে নাই।
আস্তে আস্তে
সো গাইস সবই হলো, কাটা যখন খাচ্ছি ঠিক আছে। তো রূপকথা রেস্টুরেন্টের রিভিউটাও আজকে আমরা দিয়ে দিই, ওদের খাবারটা কেমন দেখা যাক। তো চলো খেয়ে দেখি। প্লেটার ভালোই দিছে।
আমি যেসব কথা কবানি ওসব টুট লাগার লাগবে, ভিডিও মিডিও বাদ।
তো কেমন লাগছে? ভালো লাগছে।
না ভাই, তোমার বেলাটা চুরি করে খাইছি, ভালো লাগবে।
সো গাইস আমার দোস্ত সালমান এখনো আসেনি, তো আমি ওকে থেকে খেতে পাচ্ছি না, আমি একটু ওয়েট করি।
খাইতেছে আবার খাওয়ার সময় ওয়েট করতে পারছি।
কি খাবি?
কেমন স্বাদ?
সেই স্বাদ,
ফাও লোভ দিয়ে লাভ নেই বা,
ভালো লাগছে
খুবই ভালো
ভাই, সেই স্বাদ ভাই। ফাও ফাও জল ফেলায় লাভ নেই।
কোনো কথা হবে না ভাই, আমি আজকে কিছু জানি না, কে খাওয়াইছে আল্লাহ জানে। খাওয়া দাওয়া করে খাচ্ছিলাম।
ডোনার আমাকে ছাপি ফেলা।
জাইদুল বাজারে দিকেও ডোনার কেনা।
জাহিদুল ভাইয়ের কাছে জিগাও ডোনারকে। তোমাকে দেখা যাচ্ছে না কাসেম ভাই? গাইস, যেখানেই যাক না কেন একটা বিষয়, জাহিদুল ভাইয়ের কানে কিন্তু অলওয়েজ ফোন থাকে, ব্যাপারটা কিন্তু ভাবনার বিষয়।
ভাই আমি ওইটা খাবো ভাই, বুঝলে ভাই,
আমি আর দিলাম না,
ভাই আমি এটা খাবো, আজকে খাবো না আমি, সবাই ভাই
না
ভাই আমার আড্ডা গায়ে বলে গেছে।
না,
উঠে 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 তুমি আগে সরো, আমি দেখছি।
সেই স্বাদ। তো গাইস, আজকে খাওয়া দাওয়া হলো ভালো, এখন বাসার দিকে যাবো। তো এই যে বাচ্চা মানে মাইনুল
না না, খাওয়া দাওয়া হলো ভালো, কিন্তু বউটা হলো কালো।
খাওয়া দাওয়া হলো ভালো, বউটা হলো কালো।
দোস্ত তোর কথা আমি একমত।
তাই যাই হোক, এই যে মাইনুল দেরি করে ফেলাইছে, ঠিক আছে, তারপরও আমি ওরে কত ভালোবাসি, ওর জন্য রাস্তায় ওয়েট করছিলাম, ঠিক আছে।
ওই জন্যই ধোলার গেলা খেলতে হয়।
না, ওয়েট করছে কিন্তু ভিডিও বানানোর জন্য, তোমার জন্য কিন্তু না বা।
যাই না না, আমি কিন্তু ওর জন্য ওয়েট করছি, আমি ওরে কত ভালোবাসি।
না না, কোনোদিনও না। বস আমি বুঝছি।
যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আর যারা মিস করেছো খাওয়া দাওয়া, আমি জানি তারা খুব জ্বলতিছো। তো নেক্সট কোনো দিন আবারও একটা কাটাকাটি হবে। তাহলে সবাই ভালো থাকো, গুড বাই, আল্লাহ হাফেজ।
আগুন জ্বলে।